একটু বাদেই টস করতে মাঠে নামবেন Rohit Sharma. আর রোহিত শর্মার কাছে আজকে আবার একটা চ্যালেঞ্জ। রোহিত শর্মার আমলে এখনো পর্যন্ত ভারত কোনো আইসিসির যে ট্রফি, বড় ট্রফি পায়নি। রোহিতের সামনে ইংরেজ বধের চ্যালেঞ্জ, প্রথম একাদশে কি পরিবর্তন করবেন ভারত অধিনায়ক রোহিত শর্মা? অফ ফর্মে থাকা বিরাট কোহলির ব্যাটিং কি আজকে জ্বলে উঠবে? সেই সঙ্গে প্রথম একাদশে কি আজকে পরিবর্তন আনবেন রোহিত শর্মা? টি-20 বিশ্বকাপের আজকে সেমিফাইনাল, আর সেমিফাইনালে নামার আগে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে রোহিত শর্মার কাছে, কারণ এটাই হয়তো তার জীবনের শেষ টি-20 বিশ্বকাপ। আর শেষ টি-20 বিশ্বকাপে আজকে রোহিত শর্মা নিজে কতটা ধ্রুবতারা হয়ে উঠবেন সেটা কিন্তু নিজেই নিজের কাছে আজকে একটা চ্যালেঞ্জ। এই মুহূর্তে আমাদের সঙ্গে আজকের এই বিশেষ আলোচনায় উপস্থিত হয়েছেন রাজ্য দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ বাবু। সৌরভ বাবু, প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
নমস্কার।
নমস্কার। সৌরভ বাবু, আজকে রোহিত শর্মার কাছে কতটা বাড়তি চাপ থাকবে? কারণ রোহিত শর্মা অবশ্যই তার আমলেই ভারত বিশ্বকাপের ফাইনালে উঠে গিয়ে হেরেছে। আজকে সেমিফাইনালের লড়াই, মানে মাত্র দুটি জয়ের, আর দুটি জয় পেলেই হয়তো বিশ্বকাপ।
দেখুন, আজকে হচ্ছে সেমিফাইনাল ম্যাচ, একটা গুরুত্বপূর্ণ নকআউট স্টেজের ম্যাচ। যে জিতবে সে ফাইনালে যাবে, বলার অপেক্ষা রাখে না। অলরেডি সাউথ আফ্রিকা ফাইনালে চলে গেছে আজকে আফগানিস্তানকে খুব বাজেভাবে হারিয়ে, আফগানিস্তান অল্প রানে অল আউট হয়ে গেছে। তো আমরা যদি একটা একটা করে ম্যাচ দেখি, সেমিফাইনালটা জিততে গেলে ইন্ডিয়া টিম কি কি স্ট্র্যাটেজি নেবে, যেটা আপনি ভূমিকাতে বলছিলেন, টিম চেঞ্জ, এই ব্যাটিং অর্ডারে শাফলিং হয় কিনা, সেগুলি আমার মনে হয় আজকের খেলা দুটো টিমের পক্ষে গুরুত্বপূর্ণ। ইংল্যান্ড ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম, তো সেই অর্থে ইংল্যান্ডও ভালো টিম, কিন্তু শুধু আমি ভারতীয় বলে বলছি না, ক্রিকেটীয় মূল্যায়নে ক্রিকেট বিচার বিশ্লেষণ করে এবছরের ফর্ম দেখে বলছি, এই ম্যাচে ইন্ডিয়া ফেভারিট টিম।
এখন ইন্ডিয়া তো ফেভারিট অবশ্যই, কিন্তু ইংল্যান্ড টিমটাকে যদি আপনি ভালো করে দেখেন, ইংল্যান্ড টিমটা কিন্তু বিগত প্রায় 10 বছর ধরে তারা তিনটে ফরম্যাটে ক্রিকেটার রেডি করেছে, এবং বিশেষ করে টি-20তে কিন্তু তাদের যে একদম মানে প্রথম একাদশ 8 জন 9 জন স্পেশালিস্ট প্লেয়ার, যারা সব জায়গায় খেলতে পারেন, আবার বলও করতে পারেন। এই জায়গাতে দাঁড়িয়ে ভারতের রোহিত শর্মার কাছে কি স্ট্র্যাটেজি থাকবে?
তো আমাদের স্ট্র্যাটেজি খুব একটা হেরফের হবে না। আমরা গ্রুপ স্টেজে যা খেলেছি, সেই মতোই চলবে, কোনো নতুন প্লেয়ার মনে হয় না আজকে ইনক্লুশন হবে, যদি না কেউ ইনজুর্ড থাকে। কারণ হঠাৎ করে সেমিফাইনালের মতো ম্যাচ যাদেরকে বসিয়ে রেখেছে বেঞ্চে, তাদেরকে চান্স দেওয়া একটা টিম ম্যানেজমেন্টের পক্ষে সবসময় একটা চিন্তার থাকে, কারণ ফার্স্ট ম্যাচ খেলবে, ইন বিটুইন এই যে ম্যাচগুলির মাঝে কোনো প্র্যাকটিস ম্যাচও কারণ নেই, সুতরাং টিম চেঞ্জ হবে না। ম্যাচ তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভারতীয় দলের কাছে, ইংল্যান্ড টিমও ভালো, কিন্তু যে উইকেটে আজকে খেলা হবে গায়ানার জর্জ টাউনে প্রভিডেন্স স্টেডিয়ামে, সেখানে যা বিগত যে ম্যাচগুলি হয়েছে তা যদি দেখে মূল্যায়ন করা হয়, যদিও এটা একটা সম্পূর্ণ ডিফারেন্ট বল গেম, আজকের ম্যাচ সম্পূর্ণ আলাদা ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, সেখানে যা উইকেটের যা মানে উইকেটের যা চরিত্র, সেখানে স্লো উইকেট স্পিনারদের হেল্প করে।
না, স্নায়ুর যুদ্ধ অনেক বেশি হবেই।
সেই অর্থে ইন্ডিয়া টিমে চারটে স্পিনার, তার মধ্যে তিনটে কন্টিনিউয়াসলি খেলে যাচ্ছে, জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল। এটা ইন্ডিয়ার পক্ষে খুবই একটা অ্যাডভান্টেজ, উইকেটের চরিত্র বুঝে।
হ্যাঁ,
পাশাপাশি ইংল্যান্ড টিমও আছে স্পিনার।
একটু আপনাকে থামাবো। দেখুন, এবারের যে বিশ্বকাপ, এবারে টি-20-র যে বিশ্বকাপ, সেই টি-20-র বিশ্বকাপে সব থেকে বেশি চ্যালেঞ্জ এবং ভরসাযোগ্য ছিলেন কিন্তু অবশ্যই রবীন্দ্র জাদেজা। এবং রবীন্দ্র জাদেজা ব্যাটে কিছুটা দাপট দেখাতে পারলেও বলে কিন্তু একেবারেই নিষ্প্রভ। অন্যদিকে অক্ষয় প্যাটেল, সেও কিন্তু এমন কিছু আহামরি যে বোলিং, সেই বোলিং করছে না। এর আগের ম্যাচটাও যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আপনি নিশ্চয়ই দেখেছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু মেন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল কুলদীপ যাদবের রিস্ট স্পিন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে কি চাহালকে খেলানো উচিত বলে মনে করেন আরেকজন রিস্ট লেগ স্পিনারকে?
আমার মনে হয় না টিম চেঞ্জ হবে। আর রবীন্দ্র জাদেজা শুধু বোলিং দেখলেই হবে না, তার ফিল্ডিং দেখতে হবে, তার ব্যাটিং দেখতে হবে। ক্রুশিয়াল মোমেন্টে সে রান করে, অলরাউন্ডার হিসেবে টিমে এসছে এবং তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। Plus he is a left hander batsman, তো সেক্ষেত্রে রবীন্দ্র জাদেজার ড্রপ পড়ার কোনো আশঙ্কা নেই।
Left hand না, তার চেয়ে আমি অক্ষয় প্যাটেলের কথাটা বলছি।
কার জায়গায় খেলবে? অক্ষর প্যাটেলের জায়গায় চাহাল কি করে খেলবে? খেলতে পারবে। অক্ষর প্যাটেল অলরাউন্ডার হিসেবে এসছে, চাহালের টেল এন্ডারদের তো ব্যাটিং লাগে, শর্ট ফরম্যাটের গেম যদিও চাহালের ব্যাটিং বলে কিছু নেই, শুধু বোলিং প্লাস। সেটা আমি চাহালকে মানে অবমাননা করছি না, ওনাকে সম্মান দিয়ে বলছি যে চাহাল যেহেতু বসে রয়েছে বেঞ্চে, সেই মুহূর্তে সেমিফাইনালের মতো একটা হাই ভোল্টেজ টিমে হঠাৎ করে ওকে ঢুকিয়ে দেবে টিমে, সেটা আমি অন্তত আশা করছি না।
একেবারেই। আমি এবার আমাদের সঙ্গে সরাসরি ইংল্যান্ড থেকে যুক্ত হয়ে গিয়েছেন রাজ্যের সহ অধিনায়ক মণিশঙ্কর মুড়া, তিনিও একজন অলরাউন্ডার, এবার দুরন্ত ফর্মে ছিলেন। মণিশঙ্কর মুড়া সরাসরি ইংল্যান্ড থেকে আজকের এই ম্যাচ নিয়ে, বিশেষ করে তিনি যেই এখন ইংল্যান্ডে রয়েছেন, ইংল্যান্ড থেকে তিনি সরাসরি কি জানিয়েছেন ভ্যানগার্ডকে, আসুন শুনে নিই।
ইন্ডিয়া তো বালা খেলতেছে, আমরা তো বালা খেলতেছি, তো আর ইংল্যান্ডও মোটামুটি ভালোই খেলতেছে ওখানে। আর বেসিক্যালি আমি এত ফলো করতেছি না, কেননা এখানে আমি ম্যাচ খেলতেছি, এখানে খেলতেছি, তো এই লিগে ফলো করতে পারতেছি না ভালো কিটা, কিন্তু ইন্ডিয়া তো অবভিয়াসলি ভালোই খেলতেছে। তো হোপফুলি আমি না সবাই চাইবো যে ইন্ডিয়া যাতে জিতুক, যাতে 23-তে যেটা হয়েছে যাতে এটা রিপিট না হয়। উইকেট হিসাবে কোন জায়গাতে কি উইকেট চলতেছে ওখানে হেরা ব্যাটার বুঝবো কি লেগে হেরা ওইখানে আছে। তখন যেহেতু এদানের লগেও অস্ট্রেলিয়ার লগেও হেরা টসে জিততে মনে ব্যাটিং লইছে না প্রথমে, অস্ট্রেলিয়ার লগে টসে জিততে ব্যাটিং লইছে। তো অবভিয়াসলি যে জায়গাতে উইকেট বুঝছে হেরা ডিসাইড করলেই ভালো। যেমন এখানে যেমন স্পিন হয়েছে, যেমন আফগানিস্তানের ম্যাচ কয়েকটা আমি ফলো করছিলাম, তো স্পিন হইতেছিল, সবকিছু স্পিন সুইং হইতেছিল। তো ওখানে মেনলি উইকেট দেখা ডিসিশন লইলে ভালো, ওখানে যদি উইকেট দেখা যদি ডিসিশন লয় তো ভালো হইব আর কি। ওখানে এখান থেকে তো আমরা কইতে পারতাম না যে কি লইলে ভালো হইব। তো অবভিয়াসলি এরা অনেক বড় এটা কোচ আছে, ক্যাপ্টেন আছে, তো অবভিয়াসলি এরা উইকেট দেখে ডিসিশন লইলে ভালো হইব। হ্যাঁ, ওখানে তো সবাই ওখানে যেহেতু ওখানে শুধু মেনলি ওখানে আমি যে দূর ফলো করছি বিরাট কোহলি মনে হয় একটু টাচে নাই মনে হয়েছে, টাচে নাই ইন the sense run পাইতেছে না, বাদ বাকি তো সবাই যেমন সূর্য রান করছে, হার্দিক রান করছে, দুবে রান করছে, তারপর দিয়া তোমার রোহিত রান করছে, আর নিচে আর তো মোটামুটি সবাই ঋষভ পান্ত রান করছে, মোটামুটি সবাই রান করতেছে। তো ওখানে যেহেতু সবাই রান করতেছে, যাতে ভাইটাল সিচুয়েশন, যেহেতু ওখানে এটা সেমিফাইনাল নকআউট গেম, যাতে যে যেই করে যাতে লম্বা লয়ে যায় এরম আর কি। ওখানে মেনলি ঘাটতি তো ওখানে কইতে গেলে তো ঘাটতি নাই, ওখানে তো অনেক অনেক লম্বা ব্যাটিং লাইন আপ, প্লাস অলরাউন্ডারও আছে অনেকজন, যেমন অক্ষর প্যাটেল খেলতেছে, রবীন্দ্র জাডেজা খেলতেছে, হার্দিক খেলতেছে, তিনজন অলরাউন্ডার আছে, আর শিবম দুবেও আছে। তো ওইটাই আর কি। ওখানে তো মেনলি ঘাটতি তো দেখতেছি না অবভিয়াসলি। ওখানে যেটা ওখানে তো ম্যাচ হারার পরে তো অনেক কিছু নেগেটিভ বাইরে, অনেক কিছু পজিটিভ বাইরে হয়, তো ওইটাই আর কি। তো ওখানে মেনলি স্ট্রং স্ট্রং টিমই লাগতেছে।
একেবারে আমরা শুনছিলাম মণিশঙ্কর মুরাসিং তিনি কি বলছিলেন, ভারতকে যথেষ্ট স্ট্রং টিম, ভারত যথেষ্ট স্ট্রং টিম, এই ম্যাচে ভারত জিতবে বলে আশা প্রকাশ করেন তিনি সরাসরি ইংল্যান্ড থেকে। আমি এবার আবার আপনার কাছে যাব সৌরভদা। সৌরভদা, এই যে দাদা বলছিলেন যে ঋষভ পান্তের রান পাওয়াটাও কিন্তু অত্যন্ত জরুরি, কারণ ঋষভ পন্থ বিগ হিট নিতে পারেন এবং তার ব্যাটিং অর্ডারে অনেক উন্নতি ঘটিয়েছেন Rohit Sharma, একবারে ফার্স্ট ডাউন করাচ্ছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে প্রথমেই যদি আপনি বিশ্লেষণ করেন রানে ফেরাটা, আজকের এই স্নায়ুর যুদ্ধ, ইংল্যান্ড সরাসরি বড় দল, সেই জায়গাতে বিরাট কোহলির কাছে এই সেমিফাইনালের ম্যাচ কতটা চ্যালেঞ্জিং ওপেন হিসেবে? এতদিন ফার্স্ট ডাউন করেছেন, রান করেছেন, সেঞ্চুরি করেছেন, কিন্তু আজকে যদি তিনি ওপেন করেন তাহলে কতটা চ্যালেঞ্জ আজকে?
দেখুন, চ্যালেঞ্জ তো বিরাট, দেখুন একদম মানে চ্যালেঞ্জ নিতে নিতে খেলতে খেলতে এই জায়গায় এসছে, এক্সপিরিয়েন্সের তো কোনো অভাব নেই। তো সব ম্যাচে বিরাটের কাছে চ্যালেঞ্জিং ম্যাচ থাকে, ও সবসময় সিরিয়াসলি খেলে, কোনো খেলায় লাইটলি নেয় নাই। কিন্তু আনলাকিলি এই টুর্নামেন্টে বিরাট ভালো জায়গায় ব্যাটিং করেও ওপেনিংয়ে রোহিতের সঙ্গে করছে, কিন্তু আনফর্চুনেটলি রান পায়নি। তার মানে না বিরাটের ক্রিকেট স্কিল নিয়ে কোনো সন্দেহ আছে, ফিট প্লেয়ার এবং রান অবশ্যই করবে। এখানে একটা আমি বলবো যে একটা ছোট হলেও একটা ক্ষুদ্র একটা চিন্তাভাবনা ইন্ডিয়া টিম ম্যানেজমেন্ট করতে পারে যে বিরাটকে তার আগের জায়গায় ফিরিয়ে নেওয়া, ওয়ান ডাউনে ব্যাটিং করতে দেওয়া, সেই জায়গায় হয়তো রোহিতের সঙ্গে অন্য একজন, সে ঋষভ পন্ত হতে পারে বা শিবম দুবেও হতে পারে, ওদের মতো ক্রিকেটারকে একজনকে পাঠাতে পারে। এখানে একটা ক্ষুদ্র চান্স আছে বিরাটের ফর্ম দেখে বিরাটকে হয়তো ওপেনিং থেকে সরিয়ে ওয়ান ডাউন বা 3 নম্বর ওর যে মানে ফেভারিট পজিশন ওকে ফেরাতে পারে। এটা যদিও চান্সটা খুবই ক্ষুদ্র, সেমিফাইনাল ম্যাচ।
দ্বিতীয়ত যে প্রশ্নটা করব, রোহিত শর্মার আজকে হিটম্যানের, আমি এবার জুড়ে গেছি, একটু থামাবো আপনাকে। ক্রিকেট বিশ্লেষক গৌতম গোস্বামী আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন। গৌতম দা, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
হ্যাঁ, নমস্কার সবাইকে,
গৌতম দা, প্রথমে যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইবো যে বিরাট কোহলি রান পাচ্ছেন না, আজকে কি বিরাট কোহলিকে কি ফার্স্ট ডাউনে নামানো উচিত?
ধন্যবাদ।
সেই জায়গায় লেফট অ্যান্ড রাইট কম্বিনেশন রাখার জন্য কি ঋষভ পান্তকে ওপেন করানো উচিত?
দেখুন, আমরা যতটুকু জানি ততটুকু মানে আমাদের কোচ মহাশয় রাহুল দ্রাবিড়, সে তার সিস্টেমের বাইরে কখনো ভাবতে রাজি হয় না। যতক্ষণ পর্যন্ত সিস্টেম ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত তিনি ওই একই জায়গাতেই খেলাবে বলেই আমার বিশ্বাস। বিরাট কোহলির মতো একটা প্রবাদ প্রতিম একজন খেলোয়াড়, তার পারফরমেন্সে বা তার রানে আসতে বেশি সময় লাগবে না। ও ভালো ম্যাচের মধ্যে রানে ফিরবে, মোটামুটি আস্তে আস্তে জায়গায় আসছে। এটা বিরাট কোহলির কাছে কোনো ব্যাপার নয়, যে কোনো মুহূর্ত রানে ফিরে আসতে পারে। রানে আসলে আমাদের ইন্ডিয়ার পক্ষে খুব ভালো খবর হবে এবং ইংল্যান্ডের কাছে দুঃস্বপ্ন হবে। একসঙ্গে যদি রোহিত আর বিরাট দুজনেই রানে ফিরে যাচ্ছে, তবে আমার মনে হয় না কোনো এই ফরম্যাটটাকে চেঞ্জ করবে দ্রাবিড়।
গৌতম দা, আরেকটা যে প্রশ্ন করব যে এই টুর্নামেন্টে এখনো কিন্তু বল হাতে জ্বলে উঠেনি অক্ষর প্যাটেল, সেইভাবে কিন্তু তার স্লো বা সেইভাবে টার্ন যে তার বল করছে তা কিন্তু নয় স্লো উইকেটে। সেই ক্ষেত্রে
আপনারা একটা জিনিস দেখবেন, একটা প্ল্যানিং করে টিমটা এগোচ্ছে। উইকেট পাওয়ার চাইতে যদি ইকোনমিক বলটা করে সেটা বেশি এফেক্টিভ হয়ে যাচ্ছে। তাহলে কি, তাহলে আমাদেরকে যে প্লেয়ার ব্যাটার গুলো আছে, ব্যাটার গুলোকে তাহলে কাকে খেলতে হবে, কুলদীপকে অথবা আমাদের বুমরাকে, যেটা কষ্টসাধ্য ব্যাপার। এই মুহূর্তে কুলদীপ সেরা ফর্মে রয়েছে, তার বল ওর কথা শুনছে, যেভাবে বলছে সেভাবেই কথা চলছে। সেহেতু আমাদের তো জাদেজাও ফর্মে নেই, জাদেজার মতো এরকম টপ ফর্মে একজন প্লেয়ার কেউ তো সেই জায়গায় রাখতে পারছে না। কিন্তু ইকোনমিক বোলিংটা অক্ষর প্যাটেলের সেটা কাজে দিচ্ছে। ও যখন রান রেটটাকে কমিয়ে দিতে পারছে, পরবর্তী বোলাররা সেটাকে কিন্তু এনক্যাশ করছে। এই খেলাটাকে একটা প্ল্যানিং করে করে এগোচ্ছে, কেউ ছন্দে থাকবে কেউ ছন্দে থাকবে তা না, কিন্তু এই জায়গার মধ্যে দিয়ে সবাইকে অল আউট ঝাঁপাতে হবে। তাহলে হবে কি যে অলমোস্ট একটা টিম একটা জায়গায় যে টার্গেট ফিক্স করছে সেই জায়গার মধ্যে টার্গেটের মধ্যে তাহলে এসে দাঁড়াতে পারবে। এটাই হলো মূল মোটো, যে সবাই পারফর্ম করো, অল্প অল্প করে করো, কিন্তু দলগত সংগতি যেন তৈরি হয় এবং দল তার মধ্যে দিয়ে একটা মূল গ্র্যান্ড টোটালের মধ্যে দিয়ে তাহলে ভালো জায়গায় পৌঁছবে এবং সেই জায়গায় গিয়ে আমরা লড়তে পারবো। এটাই দেখছি দ্রাবিড়ের মূল মন্ত্র।
হ্যাঁ গৌতম দা, তুমি এই ইংল্যান্ড টিমকে অনেক কাছে থেকে দেখেছো ইডেনে, সম্ভবত ইংল্যান্ড টিমের সঙ্গে তুমি এবছর ছিলে বিশ্বকাপে। এই ইংল্যান্ড টিম কতটা মারাত্মক?
ইংল্যান্ড টিমে তো খুব প্রতিশ্রুতিবান সব খেলোয়াড়রা আছে, বড় বড় খেলোয়াড়রা আছে, এরা এক একজন ম্যাচের ভাগ্য পরিবর্তন করতে পারে। কিন্তু যেহেতু টি-20 খেলা, টি-20 এই প্রতিযোগিতায় ভারতীয় যেসব খেলোয়াড়রা আছে সেই খেলোয়াড়দের মধ্যে ভাগ্য পরিবর্তন বা খেলার ফল নির্ধারণ করার মতো যোগ্যতা ভারতীয় দলেও আছে। যেমন আমি বলে দিচ্ছি যে রোহিত শর্মা যেমন জেপি কাপে করেছে 41 বলে ওই রকম একটা রান করে গেল, 92 রান করে গেল, সেই সাইমালটেনিয়াসলি যদি বিরাট কোহলি করে তাহলে কি রানের পাহাড়টা পড়ে, তারপরে চলে আসবে আমাদের ঋষভ পন্থ, তারপরে আসবে সূর্যকান্ত যাদব। একটা রান পাচ্ছে না মনে হচ্ছে তার জন্য, কিন্তু সবাই একটা করে পারফর্ম করতে করতে ছোট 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 করে একটা সংখ্যা তৈরি হচ্ছে, একটা মালা তৈরি হয়ে যাচ্ছে। এখন সেই জায়গায় গিয়ে ইংল্যান্ড টিমকেও কিন্তু কিছু প্লেয়ারদের উপর ভরসা করে চলতে হচ্ছে। সামনের দিকে বাটলার ভালো খেলবে, এই ভালো খেলবে, এর উপর ভরসা করে চলতে হবে। যদি খুব কুইকলি আমাদের বোলাররা রেজাল্ট করে ফেলতে পারে তাহলে কিন্তু ইংল্যান্ডের পক্ষে কিন্তু কষ্টসাধ্য হবে। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমাদের ইন্ডিয়ার যে বোলাররা তারা কিন্তু খুব চূড়ান্ত ফর্মে আছে। আর্শদীপকে নিয়ে কিন্তু আজকে আলোচনা বিষয় চলে এসছে। হ্যাঁ, এবং বুমরা তো নিজের পারফর্ম প্রথম দুটো ওভার যদি খারাপও করে পরের দুটো ওভারে আবার সে ব্যাক করে আসছে। তো এটা এখন ভারতের টিমে একটা রিদিমের মধ্যে আছে, কোনো ব্যক্তি বিশেষের মধ্যে টিমটা খেলছে না, টিমটা খেলছে হলো দলগত সংগতির মধ্যে দিয়ে, কেউ না কেউ না কেউ দাঁড়িয়ে যাচ্ছে। এই জন্যই আমার মনে হচ্ছে যে ভারতের সঙ্গে এই মুহূর্তে ফেস করতে গিয়ে ইংল্যান্ডকেও সমস্যায় পড়তে হবে।
একেবারে একেবারে ধন্যবাদ আমাদের সঙ্গে
এখানে আমাদের অস্ট্রেলিয়া টিমটা যদি হতো, অস্ট্রেলিয়ারই একমাত্র লড়াই করতে সেই সব লড়াই করার মতো জায়গা ছিল, কিন্তু ইংল্যান্ডকে কিন্তু সমস্যায় পড়তে হবে।
একেবারে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য গৌতম দা আপনাকে। এবার যে কথাটা আমি বলছিলাম যে আজকের এই যে ম্যাচ, আজকের এই ম্যাচ Rohit Sharma প্রথমে কি তিনি কি বিরাট কোহলির উপরে না ছেড়ে বিরাট কোহলিকে একটু দেখে শুনে খেলাবার জন্য পরামর্শ দিয়ে নিজেই কি বিগ হিটের দিকে আগে যাবে বলে মনে হয়?
তো বিরাটকে পরামর্শ দেওয়ার মতো কিছু নেই, রোহিতকে পরামর্শ দেওয়ার মতো কিছু নেই। ওরা জানে কখন মানে অ্যাক্সেলারেট করতে হবে, কখন একটু থমকে থাকতে হবে উইকেটে, চরিত্র বুঝে বোলিং দেখে সেটা ওরা জানে, ওদের নতুন করে বলার কিছু নেই। They are not rookies. তো বিরাট বিরাটের মতো খেলবে, রোহিত রোহিতের মতো খেলবে। অবশ্যই টিম ম্যানেজমেন্টের একটা ভাবনা থাকে যে পাওয়ার প্লে, ফার্স্ট পাওয়ার প্লেটা ইউজ করার জন্যে। তো সবটাই নির্ভর করে বল, পিচে বল কিভাবে আসছে, তাড়াতাড়ি আসছে না স্লো আসছে। যেটা খবর গায়ানার পিচ স্লো টাইপের হয়।
স্লো টাইপের।
ইনিশিয়ালি নতুন বলে যদি আপনি কিছু রান করে দিতে পারেন তাহলে যে টিম করবে সে টিমের একটা অ্যাডভান্টেজ থাকে। এখন যা লাস্ট লেটেস্ট খবর এখন পেলাম সেটা হচ্ছে ওখানে বৃষ্টি হচ্ছে, যদিও এটা হালকা বৃষ্টি, ড্রিজল, আর টিমগুলি ওয়ার্ম আপ যদিও করছে, মেবি ডিলেড টস হবে। সেখানে
এই মুহূর্তে যে খবর দর্শকদের আমরা জানাতে চাই যে সেমিফাইনাল ম্যাচ কিছুক্ষণ বাদেই শুরু হবে, তার আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তবে সেই বৃষ্টি হালকা বৃষ্টি, আবহাওয়াবিদরা সেখানকার অভয় দিচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে যাবে, ম্যাচ শুরু হবে। যদি আজকের এই বৃষ্টিতে ম্যাচ না হয়, রিজার্ভ ডে নিশ্চয়ই রয়েছে, তারপর কি হতে পারে?
সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নেই, সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নেই। সেখানে যদি খেলা না হয় তাহলে অ্যাডভান্টেজ ইন্ডিয়ার থাকবে, না খেললে ফাইনালে যাবে। এটা একটা নিয়ম আছে এবারের যে গ্রুপ স্টেজে খেলার সময় যে যত ভালো ফিনিশ করেছে তাকে অ্যাডভান্টেজ থাকবে।
আচ্ছা, এই বৃষ্টিতে কি মাঠের আউটফিল্ড অনেকটা স্লো হবে না?
এমনি
দেখুন, আউটফিল্ড যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে একটু হয়তো হালকা স্লো হবে, কিন্তু সেরকম ক্ষতি হয় না। যদি অল্প কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়, ওখানে বৃষ্টি কিরকম হবে তার উপর আউটফিল্ড নির্ভর করছে।
দ্বিতীয় প্রশ্ন যেটা করবো যে আজকে যদি আপনার হচ্ছে স্লো পিচ, এটা মোটামুটি প্রত্যাশিত, সেই জায়গাতে দাঁড়িয়ে সূর্যকুমার যাদবের কাছে আজকে চ্যালেঞ্জ কতটা?
দেখুন, চ্যালেঞ্জ তো প্রত্যেকের কাছেই সমান। চ্যালেঞ্জ সেমিফাইনাল ম্যাচ প্রত্যেক টিমের প্রত্যেক প্লেয়ারের কাছেই চ্যালেঞ্জ থাকে। সূর্যকুমার যাদব ওয়ার্ল্ড নাম্বার 1 T20 ফরম্যাটে, তো বলার অপেক্ষা রাখে না, বেস্ট প্লেয়ার, সারা পৃথিবীর বেস্ট প্লেয়ার, সে ভালো খেলবে। হয়তো অফ ফর্ম থাকতেও পারে কোনো কোনো ম্যাচে, সব ম্যাচে তো আর সব ব্যাটসম্যান রান করতে পারে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেহেতু বৃষ্টির একটা ব্যাপার আছে, এমনিতেই T20 match একটা ফাটকা ম্যাচ, দুটো টিমই সমান, ওই দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এখন বৃষ্টি যদি ম্যাচ আবার ওভার কার্টেল হয়ে যায় তাহলে সেটা মানে জুয়া খেলার মতো হবে, যে কেউ জিততে পারে। সেখানে
শিবম দুবেকে কিভাবে দেখছেন 4 নম্বরে? শিবম দুবে
শিবম দুবে এবারের যা ওয়ার্ল্ড কাপে যা খেলছে ঠিক আছে, ভালো খেলছে, লং হিট করতে পারে, হার্ড হিটার, প্রয়োজনে বলও করতে পারে, যদিও ওকে বলার হিসাবে সেরকম ব্যবহার করা হচ্ছে না, হার্দিক পান্ডাকেই করা হচ্ছে। ইন্ডিয়ার bowling unit as a whole খুব ভালো ফর্মে আছে, কুলদীপ, বুমরা টপ ফর্মে আছে, যে কোনো সময় যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
ইংল্যান্ডের বিরুদ্ধে আজকে কি শিবম দুবেকে কি ব্যবহার করা উচিত? কারণ শিবম দুবে কিন্তু স্লো বল করতে পারে, অনেকটা রান আপ নিয়ে স্লো বল করতে পারে, উইকেট টু উইকেট।
দেখুন, আমাদের 5টে থেকে 6টা জেনুইন বলার আছে, হার্দিক পান্ডাকে ধরে আমরা 6টা বলার অলরেডি টিমে আছে। শিবম দুবেকে যদি নেয় তাহলে 7 নম্বর বলার হয়ে যাবে। তো দরকার হলে, প্রয়োজন হলে বাকি বলাররা যদি কেউ একজন বা দুজন অফ ফর্মে থাকে ইউজ করতেই পারে, দরকার হলে করবে, আদারওয়াইজ ও রিজার্ভে থাকবে, অপশন থাকবে রোহিতের কাছে।
একটা খুব ইন্টারেস্টিং বিষয় যে হার্দিক পান্ডিয়া আইপিএলেও চূড়ান্ত ফ্লপ ছিল, সেই হার্দিক পান্ডিয়া কিন্তু পরপর দুদিন যেভাবে রান করে ভারতকে খাদের কিনারা থেকে তুলল, এই হার্দিক পান্ডিয়াকে আজকে কি একটু আগে থেকে আনা উচিত, মানে শিবম দুবের আগে আনা উচিত না? এর আগের দিন যেমন আমরা দেখলাম 15 ওভার, যেহেতু খেলাটা তখন 7 ওভার প্রায় বাকি ছিল, সেখানে শিবম দুবেকে আগে নিয়ে আসা হলো, হার্দিক পান্ডিয়াকে কিন্তু ওয়েট করালো। সেই ক্ষেত্রে আজকে ইংল্যান্ডের মতো বড় দল, সেই জায়গাতে যদি অ্যাভাব যেহেতু স্লো পিচ, অন্তত এখানে 180 খুব ভালো স্কোর, সেই জায়গাতে হার্দিক পান্ডিয়াকে যদি প্রথমেই পরপর উইকেট পড়ে, সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়াকে আগে পাঠানো উচিত না শিবম দুবেকে মানে শর্ট রানের জন্য আগে পাঠিয়ে পরে হার্দিক পান্ডিয়াকে নিয়ে আসবে?
না, শিবম দুবে দেখুন যা টুর্নামেন্টে খেলেছে খুব একটা খারাপ খেলেনি। ও রান করেছে অস্ট্রেলিয়ার সঙ্গেও, তো ও রান করলো, 30-এর মতো রান করলো, কুইক টাইমে 30-এর মতো করলো, তো ওকে কেন মানে পেছনে ফেলবে? আর এসব ম্যাচে খুব একটা শাফলিং হয় না। স্ট্র্যাটেজিগতভাবে হলে একজনকে হঠাৎ করে এরকম একটা ডিসিশন নেয়, ব্যাটিং করিয়ে দিল বা পেস বোলারের জায়গায় স্পিন বোলার দিয়ে বোলিংটা শুরু করলো, সেটা হতে পারে স্ট্র্যাটেজিগত কারণে। আদারওয়াইজ হার্দিক পান্ডা শিবম দুবের আগে আসবে সেরকম মনে হয় না। শুধু একটা জায়গায় আমি যেটা আগে বলেছিলাম, বিরাট কোহলিকে তার নিজস্ব জায়গা 3 নম্বরে ব্যাটিং করলেও আজকে দেখা যেতে পারে। ওপেনিংয়ে হয়তো আরেকজনকে করাবে, পন্থ বা শিবম দুবে।
সেই ক্ষেত্রে পন্থকেই কি বেটার?
একটা ক্ষুদ্র একটা চান্স ওখানে একটা রয়ে গেছে, বিরাটের যেহেতু অফ ফর্ম চলছে, সেক্ষেত্রে পন্থ হলে মন্দ নয়, শিবম দুবম হলেও মন্দ নয়। রাইট লেফট কম্বিনেশন হবে রোহিতের সঙ্গে, সেক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। দেখা যাক কি হয়, যদিও এই চান্সটা খুবই কম।
এর আগের দিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দেখছিলাম যে আপনার হচ্ছে জসপ্রীত বুমরা কিন্তু জ্বলে উঠছিল। সেই জায়গা থেকে অর্শদীপ সিং কিন্তু মানে যদি স্লগ ওভারে আপনি দেখেন খুব ভালো করে, স্লগ ওভারে প্রত্যেকটা খেলাতেই কিন্তু ইয়র্কার দিতে গিয়ে অযথা কিছু ফুল টাচ দিচ্ছিল, এবং সেটা স্লো ফুল টাচ না, একদম 140 142 ফুল টাচ দিচ্ছিল, স্লো ফুল টাচ। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনে অর্শদীপ সিং এর কাছে কতটা চ্যালেঞ্জ হবে?
চ্যালেঞ্জ তো প্রত্যেকের কাছেই চ্যালেঞ্জ। অর্শদীপ সিং এখন ইন্ডিয়া টিমের উইকেটে লিড করছে। ও পুরো টুর্নামেন্টে, টি-20 টুর্নামেন্টে ও সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার। আফগানিস্তানের বলারটা ফার্স্ট ফজল, ও সব থেকে বেশি।
ফার্স্ট
তারপর অর্শদীপ সিং 14-15টা উইকেট হয়ে গেছে ওর। তো ওর পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। সবাই সবার মতো সমানভাবে প্রত্যেক দিন জ্বলে উঠবে তাও আশা করা অন্যায়। বুমরা ভালো খেলছে, অর্শদীপ সিংও ইনিশিয়ালি যে উইকেট নিয়ে দিচ্ছে, ফার্স্ট পাওয়ার প্লেতে উইকেট তোলাটা একটা বড় ব্যাপার, বিপক্ষের রানকে থমকে দেওয়া যায়, সেই কাজটা অর্শদীপ সিং করছে। বুমরা থ্রু আউট the match, সে ওপেনিংয়েই আসুক, বোলিংয়ে স্লগ ওভারই আসুক, মিড ম্যাচই আসুক, সবসময় ওর পারফরমেন্স ভালো আমরা দেখতে পাচ্ছি। তো বোলিং ইউনিট নিয়ে কোনো সন্দেহ নেই। বড় জোর একদিন হয়তো একটা বলার অফ ফর্ম থাকতে পারে এবং সেটা মেক আপ করার জন্য ইন্ডিয়াতে রিজার্ভ, মানে যেমন শিবম দুবে আছে, হার্দিক পান্ডিয়া আছে, ওরা বল করে চালিয়ে দিতে পারবে।
আজকে স্লগ ওভার কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? স্লগ ওভারের ইয়ার্কার, বুমরা, আর্শদীপ সিং দুজনেই বুমরা তো বলে বলে ইয়ার্কার দিতে পারে, সেই জায়গাতে আজকে স্লগ ওভারে দুই বোলারের কাছে, জোরে বোলারের কাছে স্লগ ওভারটা কতটা গুরুত্বপূর্ণ?
স্লগ ওভার তো সবসময় গুরুত্বপূর্ণ, ব্যাটসম্যানের কাছেও গুরুত্বপূর্ণ। ব্যাটসম্যানরা চায় কি করে স্লগ ওভার লাস্টের দিকে আমরা এই 2-3 ওভারে রান করতে হবে, টিমের রানটাকে বাড়িয়ে নিতে পারবে।
রানটা টেক আপ করবো,
সিমিলারলি বোলারদের কাছেও এটা চ্যালেঞ্জিং থাকে, ব্যাটসম্যানরা যাতে ইজিলি ওদেরকে মারতে না পারে সেই জন্য ওরা ইয়র্কারটা একটা বড় অস্ত্র। ব্যাটসম্যানরাও অনেক যে কনভেনশনাল শটস চেঞ্জ হয়ে এখন অনেক ধরনের শটস আমরা দেখতে পারি যেগুলি ক্রিকেটের ব্যাকরণে নেই। সুইপ শটেরই অনেক রকম মানে টাইপ এসে গেছে, প্যাডাল সুইপ, এই sweep, back of the wicket keeper sweep, অনেক ধরনের রিভার্স সুইপ অনেক এসে গেছে। সুতরাং ব্যাটসম্যানের কাছে যেরকম চ্যালেঞ্জিং স্লগ ওভারে রান করা এবং বোলারদের কাছেও ততোধিক স্লগ মানে রান করা। তো ক্রিকেটটা এখন অনেক পাল্টে গেছে, যেগুলি অনেক শট, অনেক কিছু ক্রিকেটের যে
পরিভাষায় নেই, টেকনিক্যাল নেই।
শেখার যে ব্যাকরণ ওখানে আপনি পাবেন না, ওই বইতে পাবেন না। তো পাল্টে গেছে, মানুষও এনজয় করছে ক্রিকেট এখন আগের থেকে অনেক বেশি, ছোট ফরম্যাটের গেম আরও বেশি এনজয় করছে। আজকের ম্যাচে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়েদার যদি ঠিক থাকে, পুরো ওভার যদি খেলা হয় তাহলে একটা ভালো ম্যাচ দেখবো এবং যে কেউই জিততে পারে। তো আমার বিশ্বাস ইন্ডিয়া টিম যে ফর্মে খেলছে, ইন্ডিয়া টিমেরই জেতা উচিত। আর
একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, যে আজকে যদি টসে জেতে রোহিত শর্মা, ব্যাটিং না বোলিং?
দেখুন, ওয়েদারের ওপর অনেকটা নির্ভর করে। যেহেতু ওয়েদার যদি প্লে করে ম্যাচটার মধ্যে, আমরা তো এখানে বসে আছি, ওরা দেখতে পাচ্ছে ওখানে থেকে প্র্যাকটিক্যালি ওয়েদারটা কীরকম কি, যা যতটুকু আমি জানি যে মিড ম্যাচ একটা বড় ধরনের একটা শাওয়ার আসতে পারে, হয়তো এটা চলেও যাবে। তো ওখানে যদি আবার মানে আবার রিক্যালকুলেশন হয়, সেখানে ব্যাটিং সেকেন্ড একটা অ্যাডভান্টেজ থাকে। প্লাস শাওয়ার হয়ে গেলে যেহেতু এটা স্লো উইকেট, ব্যাটে বলটা একটু কুইক আসে, ব্যাটসম্যানদের পক্ষে রান করা একটু ইজি হয়। সেটা মানে অনেক কিছু ক্যালকুলেশনের উপর নির্ভর করবে। সিম্পল যদি ম্যাচ হতো, ড্রাই ওয়েদার, ভালো ওয়েদার, তাহলে নকআউট ম্যাচে নর্মালি ব্যাটিং আগে করলেই ভালো হয়। কিন্তু এটা তো আমরা এখানে ডিসকাস করলে হবে না, ওখানে টিম ম্যানেজমেন্ট আছে, কন্ডিশন কীরকম, যেহেতু বৃষ্টির একটা ব্যাপার আছে সেহেতু ব্যাটিং সেকেন্ডই বেটার অপশন।
সেখানে ম্যাচ কন্ডিশনের উপর নির্ভর করবে একেবারেই। কিছুক্ষণ বাদেই হয়তো টস করতে নামবেন রোহিত শর্মা, তবে আজকের ম্যাচ জিতে ভারত চাইবে, রোহিত শর্মা চাইবে তার জীবনের যে শেষ আক্ষেপটা, অন্তত একটি ওয়ার্ল্ড কাপ, সেই একটি ওয়ার্ল্ড কাপ অন্তত জয় করতে। এখনকার মতো আমাদের এই যে বিশেষ টকশো এখানেই শেষ করব। এরপর সুমন্ত আসছে অন্য কোনো খবর নিয়ে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডে।